নির্বাচন মানেই হিংসা। নির্বাচন পূর্ববর্তী, নির্বাচন পরবর্তী হিংসায় একাধিক মামলা আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে। শুধু একটি রাজ্যের ক্ষেত্রে নয়, শুধু পশ্চিমবাংলার ক্ষেত্রে নয়, সারা ভারতবর্ষের একই অবস্থা। নির্বাচনের যে হিংসা, তা কিন্তু কন্ট্রোলে আসেনি। পঞ্চায়েত নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, পুরসভা নির্বাচন হোক বা সমবায়, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু ভুরি ভুরি হিংসার অভিযোগ উঠে আসে। পুলিশের ভূমিকায়, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায়, নির্বাচন আধিকারিকের ভূমিকায় বারবার সরব হয় বিরোধীরা। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার টাইট দিতে পশ্চিমবাংলায় নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক, যার নাম শুনলে নাকি যারা হিংসা সন্ত্রাস ছড়ায় তারা চমকে ওঠে। বন্ধুগণ, আপনারা জানেন পশ্চিমবাংলায় এবার নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক, সূত্র অনুযায়ী তিনি হচ্ছেন দাবাং অফিসার মনোজ আগরওয়াল। তিনি পশ্চিমবাংলার নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং পশ্চিমবঙ্গে এর আগে ভারপ্রাপ্ত সিইও হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, আপনারা সকলে জানেন, দিব্যেন্দু দাস। কিন্তু মনোজ আগরওয়াল দায়িত্ব পেতেই নাকি সকলেই খুশি, কারণ তার কাজ নাকি ভালো, অনেকেই বলছেন। বন্ধুগণ, 2026-এর ভোটের সময় তিনি দায়িত্বে থাকবেন এই আইএএস। এবং যে অভিযোগ উঠে পশ্চিমবাংলার নির্বাচনের ক্ষেত্রে, আপনারা জানেন, ছাপ্পা ভোট, রিগিং, ভোট সন্ত্রাস, নমিনেশনে অংশগ্রহণ করতে না দেওয়া বিরোধীদের। আপনারা যদি দেখেন পশ্চিমবাংলার বিগত লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচন, এবং সেখানে বিরোধীদের যে ভুরি ভুরি অভিযোগ, নমিনেশন করতে দেওয়া হয়নি বিরোধীদের, মারধর করা হয়েছে, রাস্তা আটকে দেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে, মহিলাদের শ্লীলতাহানির হুমকি দেওয়া হয়েছে। নির্বাচন আসার সময় বা নির্বাচন পার হয়ে গেলেও বিরোধীরা ঘর ছাড়া থাকতে বাধ্য হয়। হাইকোর্টে মুভ করেন বিরোধীরা। বিজেপির পক্ষ থেকে আপনারা দেখেছেন গাদা গাদা অভিযোগ তৃণমূলের পক্ষে গত পঞ্চায়েত নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে। যদিও প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকে। এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, এবার পশ্চিমবাংলায় নতুন নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, যিনি 2026 সালের বিধানসভা নির্বাচনে পদে থাকবেন। রিপোর্ট অনুযায়ী মনোজ আগরওয়াল এই মাস থেকেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব সামলাবেন এবং 2026 সালের বিধানসভা নির্বাচনের সময় তিনি এই পদে থাকবেন এবং নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতেও নাকি জানানো হয়েছে।
1990 ব্যাচের আইএএস অফিসার মনোজ কুমার অত্যন্ত দাবাং মুডে তিনি থাকেন। বর্তমানে তিনি অতিরিক্ত মুখ্য সচিব হিসেবে বন দপ্তর এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা ও সিভিল ডিফেন্সের দপ্তরের দায়িত্বে ছিলেন। এর আগে প্রশাসনিক কর্মীবর্গ দপ্তর, খাদ্য দপ্তর, দমকল ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অতিরিক্ত সচিব পদেও মোতায়েন ছিলেন মনোজ কুমার আগরওয়াল। অপরদিকে জানা যাচ্ছে, মনোজ কুমার আগরওয়ালের বিরুদ্ধে বহু বছর আগে দুর্নীতির মামলা করেছিলেন সিবিআই। অত্যন্ত বড় একটা আপডেট রিপোর্ট দাবি করছে, 2009 সালে নয়াদিল্লির ডিডিএর ভূমি দপ্তরে কর্মরত থাকাকালীন মনোজ আগরওয়ালের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তি থাকার অভিযোগ উঠেছিল। সেই সময় মনোজ আগরওয়ালের একাধিক আবাসনে হানাও দিয়েছিল সিবিআই। জানা যায়, সেই সময় দিল্লিতে চারটি এবং গাজিয়াবাদে দুটি এবং মথুরায় দুটি আবাসনে তার তল্লাশি চালানো হয়েছিল, তল্লাশি চালিয়েছিলেন সিবিআই। এবং তল্লাশিতে কয়েক কোটি স্থাবর অস্থাবর সম্পত্তির হদিশও মিলেছিল বলে দাবি করা হচ্ছে। এছাড়া বাড়ি থেকে 2.75 লক্ষ টাকা এবং একাধিক ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পেয়েছিলেন। তাতে সব মিলিয়ে প্রায় 50 লক্ষ স্থায়ী আমানত বাজেয়াপ্ত করা হয়েছিল এবং তিনি এই পশ্চিমবাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব পেতে চলেছেন। ব্রেকিং নিউজ, বিরোধীদের অভিযোগ কি হবে এবার 2026-এর বিধানসভা নির্বাচনে? আরও বেশি হিংসা হবে, বিরোধীদের আরও বেশি কোণঠাসা করা হবে, বিরোধীদের বাড়িঘর থেকে পালিয়ে যেতে হবে, নাকি যিনি দায়িত্বে পেয়েছেন সব কিছু সামলে নেবেন এবং তার যে দায়িত্ব সেটা তিনি অবশ্যই ভালোভাবে পালন করবে। কিন্তু সিবিআই হানা দিয়েছিলেন তার বাড়িতে, সেখানে লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। তারপরে কেন্দ্রীয় গোয়েন্দার সংস্থার নজরে তিনি ছিলেন। তাহলে কি কোথাও না কোথাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে আপোষ মীমাংসা হয়েছে? তার এই ধরনের কানাঘুষোও কিন্তু রাজ্য রাজনীতিতে শোনা যাচ্ছে। সব মিলিয়ে এই অফিসার অত্যন্ত দাবাং এবং যে খবর উঠে আসছে, প্রচুর পরিমাণে এবার 2026-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। আরও বড় বড় অফিসার দায়িত্বে থাকবেন এবং সেখানে কোনো ধরনের ঘাটতি থাকবে না, যাতে করে ভোট পূর্ববর্তী এবং ভোট পরবর্তী হিংসা হয়। নির্বাচন মিটে গেলেও 3 মাস থাকবে সেন্ট্রাল ফোর্স, যেমনটা কিন্তু এখনই জানা যাচ্ছে। এবং তুরন্ত অ্যাকশন হবে, তার জন্য গ্রিভেন্স সেল থাকবে এবং আরও একাধিক ক্যাম্প থাকবে সেন্ট্রাল ফোর্সের, সেই সঙ্গে রাজ্য পুলিশের। সব মিলিয়ে নির্বাচন মানেই পশ্চিমবাংলায় একটা ভয়াবহতা, যেমনটা কিন্তু পূর্ববর্তী নির্বাচনের ইতিহাস বলছে। যদিও সব কিছু অভিযোগ, সব কিছু বিরোধিতা অস্বীকার করা হয় রাজ্যের শাসক দলের পক্ষ থেকে।
তাদের দাবি, বিরোধীদের পায়ের নিচে থেকে মাটি সরে গেছে, বিরোধীদের পক্ষে বাংলার মানুষ নেই, তাই একাধিক অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ। কিন্তু সকল অভিযোগ অসত্য নয়। আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে ব্যালট বাক্স উদ্ধার হয়েছে পুকুরের জলে, ব্যালট বাক্স উদ্ধার হয়েছে গণনা কেন্দ্রের বাইরে ঝোপে ঝাড়ে, এবং লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে কোথাও না কোথাও নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা এবং পূর্ববর্তী নির্বাচন কমিশনের বিরুদ্ধেও একাধিক অভিযোগ বিজেপির। আপনারা দেখেছেন হাইকোর্টে মামলা হয়, হাইকোর্টে তলব করা হয় নির্বাচন কমিশনারকে। অর্থাৎ এই যে অভিযোগ, এই যে রাজনীতি, এই রাজনীতিতে জনসাধারণ, যারা সাধারণ মানুষ থাকে, যারা নির্বাচনের ধার ধারে না, তাদের জীবনকে নির্বাচন কোনোভাবে প্রভাবিত করতে পারে না, তারাও কিন্তু আতঙ্কিত থাকে। বন্ধুগণ, বিরোধী কর্মীদের উপর মারধর থেকে শুরু করে হুমকি, সকল ধরনের অভিযোগ কিন্তু ওঠে। এবার প্রশ্ন হচ্ছে, বাংলা পেল নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক, তাহলে কি এবার ছাপ্পা ভোটে কন্ট্রোল হবে? ভোট হিংসায় কি তুরন্ত সেই সকল গুন্ডারা যারা নির্বাচনী রুল মানে না, যারা হুমকি দেয়, যারা ধমকি দেয়, যারা সন্ত্রাস করে এবং যারা নির্বাচনকে প্রভাবিত করে, তাদের বিরুদ্ধে কি তুরন্ত অভিযোগ করতে করতে FIR হবে? ছাপ্পা ভোটে কি কন্ট্রোল হবে? একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.